তিমদা তিমদা
এ তুই দাম তে তো আমার দুতুল তলি
চলবে না, চলবে না।
কাতা তো না দা নয় দা আমার তো না।
হুম, তোমার তো তোমার তোমার দেয় তুমি মাইলে ডাকো গা।
এ এ তাবি দানলি দি তলা দাম দিলি দিতে তে।
তুই এলে আমাদের তলে একটা আছে না।
ও বাদন
হ্যাঁ দেখো এই যে এটা কেডা?
আলা গোতল গল মাতা লালু লাইবা।
এই কি যে করে বেড়া তুমি একে লেগে নামছো আমার ছাড়া এটার মধ্যে
এ মদা বানি মদা
চলবে না কত না, আমি এরকম কত কথা দিলাম থেকে
কারবার। এ এটা করে না, এটা করে না বাজান, উড়া উড়া দেখো দোলা বালু দা করছে কি
আয় তোমার গরম পানিটা করাই দে মায়ো।
দা তাহলে মা গরম পানি করলে দিব।
না মেনু তপানো দুতুল তল বানি দলা মানে রাত না।
এ ঠান্ডা পানি।
তুই এনে খালি ধুয়ে দেখ তুই।
ও তো স্কুলে যাইছে না।
ও দিদা আতা
ও হ আইছি। তুই যখন গোসল করছিস চাচা আজ কইছে সাতটার সময় যাবে দিছে, আজ ছাব্বিশ জানুয়ারি।
থাবি দানলি তো তাতা দামো এই যে দুতুল দাতে
No, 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 no.
আয়ো।
তুই তো
এরকম যাই যে মনে ল
তোর কাটাং গাইবো, রাষ্ট্রীয় সঙ্গীত গাইবো, আমি যাই গিয়া।
আমি
বাজান কান্দা না, কান্দা না বাজান, তোমারে গরম পানি করে দিব তোমার মা।
এলে দল এলে চলবি না।
হ্যাঁ তোর আমি গরম পানি
তাহলে মায়া বাম করে দে কইছিলাম
হ্যাঁ
এ দুটার কাইজা ভাঙ্গাইতে ভাঙ্গাইতে আমি বুড়া ওই
আচ্ছা আচ্ছা বাজান তুমি একটু উঠো, যে তোমার বাইরে যাও করো, তুমি একটু আইও।
না মা তুমি খাবার না দাও,
দুনুডা দুনুডা একরকম গাউরা।
তে তুই তো ততা তো দুতুল আমি ততা মে
তুই মাংল দা।
আচ্ছা তুই তো একটু বড়, তুই তো বুঝো আছে না।
হ হ
লাগতো না
এই যে এই যে
ভালো।
মা তুমি খাবার না দাও,
সাবান তো উঠবে আগে সাবান নাই,
উঠো বাজান উঠো।
আমি এমন তো উঠতাম না।
ঠান্ডা পানি দা। আমি যাই গিয়া।
যাচ্ছে আমি তলা দাম তলাম ভালো না।
হ্যাঁ
এই রে বালাবা, হ্যাঁ বলে বালাবা, তুই দুধ দেবি না।
এখানে বালা
হ্যাঁ বাজান এটা করা,
এ ভালো ভাই,
কিরম ফাঁস
এই যে বাজান এটা করা, এটা করা, এটা ফাফ ফাফ এটা না কে
হ্যাঁ তা আমি বালা ভাই।
আমি তো দুই ভাই একটু ভালো ভাই এলে।
কারে?
হ্যাঁ
বন্ধু বান্ধবী না বান্ধবী নাম দা।
তুই দা, তুই দাগা
আমি যাই গিয়া, দেরি হয়ে পড়ছে।
ও দাদা তুই এই পথ তলে গিয়া থালো গালো তো আমি আইতাছি।
হ্যাঁ বাজান উড়ো উড়ো বাজান উড়ো যাও, তোমার মা তোমার দয়া দিব।
গোসল লইতো না গোসল করো।
তাহলে তোর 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 চল করতে করবো।
এ তুই আমার লাইতে তো ভাত খাবো বতি বোবাইতে না তুই দিতি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গরম পানি যাই যায় তোমার লাগে আজ আমুল তাজান,
তোর আমি গরম পানিটা করাই দেব, সাবান দা বাসের সাবান
তালায়া দেও ধাতীয় বাতা গাতান দাব ওই তল তাবি দানলি
দিতাছি দিতাছি।
তোমার লাগে আমুল তাজান হ্যাঁ লাগে দিতাম না, না তুমি যাও।
হ্যাঁ লাল চা দেন, হ্যাঁ কাইলা না,
ও তো পানি, ও তো পানি।
এ একশো
ওই বানিলে তাদের তো বিনত দিতে তবে থতা কমাই দেবো।
একশো কইছি যে কি যে এ এ
হ্যাঁ লাল চা দেন।
দেখ দেখ মজা লাগে, তুই দেখ।
এই তো
দরকার নাই, দরকার নাই, দরকার নাই
ওই যে হাতে দল, হাতে দল, দেখ দেখ মজা লাগে।
বাজান, ঠান্ডা ঠান্ডা বাজান ঠান্ডা
ঠান্ডা না।
আর নামে তো
না।
আচ্ছা তে না, তে না, ফ্যান দিত, ফ্যান দিত।
হ্যাঁ নামে
তেরো মিললা যদি থাকবে তো কাইজা করস কে দুইটা
হ্যাঁ
ওতে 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 হাত ধরবি না, হাত ধরবি না।
দিছ যদি গুণ নামায় দে গোসল করো।
তুই যদি আমার ভাই দাপি তলে যাই মাইলা বামন তো তুমি
বাবু
এখন ভাই আচ্ছা তো না, অসুবিধা নাই।
নাম ধরে ডাকবো তোরে।
জাগা তুই দা।
স্যার আরে ল স্যার, ঠান্ডা লাগবো, সর্দি লাগবো।
তলে থতা লাগাম।
এই যে গামছা দা ট্যাং মোজা মোজা টোজা ফিন্দায়
তলে
কি
দাও।
তলে থতা লাগাম।
দাদা পেকে তুই আমালে দাদা আমার কি দিলা গেল?
হ্যাঁ
ভাই ডাকবে। এই যে স্যার রে মুসাই একটু খাওয়া তেল দেখাই দিয়া ইয়া করে দাও, দাও মোজা ফিন্দা ঠান্ডা লাগবো।
বাই বাই বড় ভাই
আবার পাতিয়ে দিবা।
কি ওই দাম দাম ফার্স্ট দাম, অসুবিধা নাই।
তোমার দুটিয়া আয়ো।
দুইটা আমার বাতি না দিলে
এই যে এই যে দাম দাম দাম
তলে বাতিয়া এটা আবার লাজে দিমু। দাও দাও দাও।
এই যে দাম স্যার রে আনার কইছি সর্দি লাগবো স্যার।
আমি আপদে দাম দা দিতাম না দাদু তোর বাবা।
হ্যাঁ রে কুল হতো লইতারি না। আ করো
বাজান আয়ো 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 বাজান।
ডাকবা। এটা আমি গেলে গায়ে পানির মধ্যে খেলবো, পানি হালাই দে। হ্যাঁ খেলবো, হ্যাঁ খেলবো, আমি তো আমার বলে।
কাইন্দা খিন্দা নির জ্বর হইছে এটা।